ভুলেও এই ৫ জিনিস মুখে লাগাবেন না, চেহারা কালো জেল্লাহীন হবে। আপনি কি আপনার চেহারা সুন্দর রাখতে চান? তাহলে এই জিনিসগুলো মুখে ভুলেও লাগাবেন না। যদিও ভুল করে এগুলো মুখে মেখেই ফেলেন, তবে নিশ্চিত হারাবেন মুখের সৌন্দর্য। একটি সুন্দর মুখ মানুষের আত্মবিশ্বাস বাড়াতে পারে এবং অন্যদের কাছে তাকে আকর্ষণীয় করে তুলতে পারে। তাই যে কোনো মূল্যেই মুখের সৌন্দর্য ধরে রাখা উচিত। আমরা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য অনেক কিছু ব্যবহার করে থাকি, কিন্তু এমন অনেক জিনিস আছে যা আমাদের ত্বকের জন্য ভালো নয়। এছাড়াও এই জিনিসগুলো ব্যবহার করলে আমাদের ত্বকে অনেক ধরনের সমস্যা হতে পারে। ভিডিওটির শেষে রয়েছে আমার ভিউয়ার্সদের উপলক্ষে এমন কিছু বোনাস টিপস যা কিনা মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কয়েক গুণ পর্যন্ত বেশি কাজ করে। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন জেনে নিব সৌন্দর্য নষ্টকারী ক্ষতিকর ৫টি জিনিস সম্পর্কে। ১. টুথপেস্ট ব্যবহার। অনেকেই এই টুথপেস্টকে ব্রণ বা পিম্পলে লাগান, কিন্তু এতে আছে অ্যালকোহল এবং ব্লিচিং এজেন্ট, ত্বক আরও শুষ্ক ও পুড়ে যেতে পারে। টুথপেস্ট ব্যবহারে ফলে ব্রণ দূর হলেও এটি ত্বকে স্থায়ী দাগের সৃষ্টি করে। মেস্তার মতন জটিল সমস্যাও টুথপেস্টের ব্যবহারের ফলে দেখা দিতে পারে। এছাড়াও টুথপেস্ট ব্যবহারে কেমিক্যাল ব্রান সৃষ্টি হতে পারে, যা মুখ থেকে দূর করা কষ্টসাধ্য। তাই ব্রণে টুথপেস্ট ব্যবহার করা উচিত নয়। আপনারা চাইলে অন্যান্য উপাদান ব্যবহার করুন। ব্রণ দূর করতে টুথপেস্ট মোটেও নয়। ২. Baking soda. এই বেকিং সোডাকে আমরা স্ক্রাব হিসাবে ব্যবহার করি, কিন্তু এটি স্কিনের পিএইচ নষ্ট করে দেয়, রেশ বা জ্বালা হতে পারে। সাধারণত এই বেকিং সোডাটি বা খাবারের সোডা বলা যায়, রান্নার কাজে ব্যবহৃত হলেও অনেকেই রূপচর্চায় এটি নিয়মিত ব্যবহার করে থাকেন। অনেকেই ভাবেন বেকিং সোডা মুখে ব্যবহারের কারণে মুখের মৃত কোষ দূর হয়, ফলে নতুন কোষ গজায় এবং উজ্জ্বলতা বাড়ায়। আর এই ভুল চিন্তার কারণেই অনেকেই মুখের ত্বকের সৌন্দর্য হারাচ্ছেন। বেকিং সোডা সরাসরি মুখে ব্যবহার করলে কিছু ক্ষতি হতে পারে। এটি ত্বকের প্রাকৃতিক তেল শোষণ করে ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তুলতে পারে।
এছাড়াও বেকিং সোডাতে থাকা ক্ষারীয় উপাদান সংবেদনশীল ত্বকে জ্বালা, ফুসকুড়ি বা অ্যালার্জির মতন সমস্যা সৃষ্টি করতে পারে। 3, লেবুর রস সরাসরি মুখে ব্যবহার করা। এই লেবুর রসে ভাইটামিন সি থাকলেও এটিতে রয়েছে অতিরিক্ত অ্যাসিডিক, যা স্কিন পুড়ে যেতে পারে, বিশেষ করে রোদে গেলে। 4 নম্বরে নারিকেল তেলের ব্যবহার। বিশেষ করে যাদের মুখে ব্রণ আছে, যারা মাঝে মাঝেই ব্রণের সমস্যা ভুগছেন, তাহলে নারিকেল তেল আপনার ত্বকের জন্য বিপজ্জনক, কারণ নারিকেল তেল পোর্সকে ব্লক করে দেয়, পিম্পল আরও বেড়ে যায়। এটি ত্বকের ছিদ্র বন্ধ করে ব্রণ সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। তাই ব্রণপ্রবণ ত্বকে নারিকেল তেল ব্যবহার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। তাই বলবো, যাদের মুখে ব্রণ আছে তারা এই উপাদানটি ব্যবহারে এড়িয়ে চলুন। 5 নম্বরে সাবান ব্যবহার। অনেকেই মুখ পরিষ্কার করার ক্ষেত্রে সাবান ব্যবহার করে থাকেন, কিন্তু এই সাবান আমাদের মুখের প্রাকৃতিক তেল ধ্বংস করে দেয়, ফলে স্কিন রুক্ষ আর অ্যালার্জিক হয়। সো ভিউয়ার্স, চেহারা সুন্দর রাখতে চান তাহলে এই জিনিসগুলো মুখে ভুলেও লাগাবেন না। এছাড়াও অনেকেই আছে মুখের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে নিম্নমানের বিভিন্ন ক্রিম ব্যবহার করে থাকেন। এইসব নিম্নমানের ক্রিম ব্যবহারে ত্বকের বাহ্যিক কিছুটা পরিবর্তন হলেও এগুলো ত্বকের ভেতর থেকে ক্ষতি করে, যা ক্রিম ব্যবহার বাদ দিলেই ত্বকে ফুটে ওঠে। তাই এই সমস্ত সস্তা ক্রিম বাদ দিয়ে উন্নত মানের প্রসাধনী ব্যবহার করা উচিত। আপনারা কি জানেন স্মার্ট বিউটি সঠিক উপায় কোনটি? সঠিক উপায় হলো এটি, চেহারা ভালো রাখতে জেন্টেলি একটি ক্লিনজার ব্যবহার করুন, সানস্ক্রিন ব্যবহার করুন আর যে কোনো ভালো মানের লাইট ময়শ্চারাইজার ব্যবহার করুন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন। আরও স্কিন কেয়ার টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। নিচে সবাই কমেন্ট করুন গো সেফ, যদি আপনারও এমন ভুলের অভিজ্ঞতা থেকে থাকে।